আসসালামু আলাইকুম। Launch speed and details Bangladesh Facebook page এবং we are launch lover YouTube channel থেকে যারা দেখছেন সকলকে স্বাগতম জানাই। আজকে রয়েছি মাদারীপুর ডকইয়ার্ডে, পারাবতের নিজস্ব ডকইয়ার্ডে রয়েছি। তো এখানে রয়েছে পারাবত 15, পারাবত 10, পারাবত 12 এবং পারাবত 9 পরিত্যক্ত অবস্থায় যেভাবে ছিল গত 2 বছর যাবৎ সেভাবেই রয়েছে। আমরা কিন্তু দেখেছিলাম যে পারাবত 9 কিন্তু প্রায় এই মাটির অংশের উপরে উঠে গিয়েছিল শীত মৌসুমে। সেটাকে অবশ্য আপাতত মোটামুটি পানিতে নামিয়ে নেওয়া হয়েছে যাতে ওইরকমভাবে সমস্যা না হয় আগামী শীত মৌসুমেও। তবে এখানে আসার উদ্দেশ্যটা হলো বেশ কয়েকদিন যাবৎ পারাবত 12 সার্ভিসে নেই, প্রায় মাসখানেকের কাছাকাছি হলো বটে, 20-25 দিন যাবৎ সার্ভিসে নেই। কিন্তু কেন হঠাৎ করেই পারাবত 12 কেন সার্ভিসে নেই, মূলত সেই বিষয়টা জানার জন্যই কিন্তু এই ডকইয়ার্ডে আসা, কেন পারাবত 12 সার্ভিসে নেই। আমরা একটু ভেতরে যাওয়ার চেষ্টা করব, তবে এখানে অবশ্য জোয়ারের পানি কিন্তু সিঁড়ি পার হয়ে প্রায় এদিকে চলে এসেছে। তো এই পানিটুকু পাড়া দিয়েই অবশ্য যেতে হবে। কচুরিপানা প্রায় হাঁটু সমান পানি। যাই হোক, আমরা ভেতরে প্রবেশ করি। এই হচ্ছে পারাবত 9, একদমই পরিত্যক্ত অবস্থায় প্রায় 2 বছর যাবৎ। আবার যদি মালিকপক্ষ চায় তাহলে হয়তোবা সার্ভিসে আসতেও পারে, হয়তোবা কীর্তনখোলা 2-এর মতো পরিণতই হতে পারে এই পারাবত 9। তো যাই হোক, আমরা যে বিষয়টা অবশ্য দেখার জন্যই এই ডকইয়ার্ডে আসা, পারাবত 12-র সংস্কার কাজ করা হচ্ছে। সংস্কার কাজ বলতে মূলত কিছু নতুন কিছু অ্যাড করা হচ্ছে আগের চাইতে। আমরা কিন্তু দেখেছি যে পারাবত সিরিজের সবগুলো নৌযানের মধ্যেই কিন্তু একে একে কিন্তু কিছু নতুনত্ব যুক্ত করা হচ্ছে। বিশেষ করে জনাব মরহুম শহীদুল ইসলাম ভূঁইয়া সাহেব মারা যাওয়ার পর থেকেই যখন তার ছেলেরা দায়িত্ব নিয়েছেন, তারপর থেকেই কিন্তু পারাবত সিরিজের বেশ কিছু পরিবর্তন আমরা দেখতে পেয়েছি। যেমন আগে যেমন পারাবত সিরিজের নৌযানগুলোর মধ্যে এলইডি নেম প্লেট কিন্তু দেখাই যেত না। বিশেষ করে যে তিনটি নৌযান বর্তমানে চলাচল করে, 11, 12 এবং পারাবত 18, এই তিনটি নৌযানেই কিন্তু আমরা নতুন করে এলইডি নেম প্লেট দেখতে পেয়েছি। যেমন বরিশাল ঢাকা, ঢাকা বরিশাল ঢাকা, এটাও কিন্তু আমরা দেখতে পেয়েছি। তারই ভিত্তিতে পারাবত 12-র কিন্তু বেশ কিছু পরিবর্তন আনা হচ্ছে। যেমন যে লাইটিংগুলো আগেগুলো লাইট, সাদা লাইটগুলো যেগুলো ছিল, সেই সাদা লাইটগুলো সম্পূর্ণ যেগুলো ছিল দ্বিতীয় তলার ফ্রন্টে, তৃতীয় তলার ফ্রন্টে এবং নিচতলার ফ্রন্টে, এই সবগুলো লাইটই কিন্তু পরিবর্তন করা হচ্ছে যেন আলোক সজ্জা বৃদ্ধি পায় এই জন্য। এবং পাশাপাশি নিচতলার ফ্রন্ট ডেকে গেটে দিয়ে যে ঢুকতে বাম পাশে ডান পাশে যে জায়গা থাকে সেখানে নতুন করে সিলিং লাগানো হচ্ছে। এখানে নতুন করে একটা ডেকোরেশন হবে, পাশাপাশি এখানে এলইডি নেম প্লেট হতে পারে, এখনও শিওরিটি বলা যাচ্ছে না। এবং পাশাপাশি যাবতীয় সংস্কার কাজগুলো সম্পন্ন করা হচ্ছে। এই সংস্কার কাজগুলো সম্পন্ন করে এমভি পারাবত ১২ পুনরায় নতুন রূপে ঢাকা বরিশাল রুটে ফিরবে। এবং পাশাপাশি পারাবত ১০ গত ঈদে সার্ভিস দিয়েছিল সংস্কার কাজ করার পরে, আপাতত সার্ভিসের বাইরে রয়েছে। তবে সম্ভবত আসন্ন শীত মৌসুমে নৌযানটিকে অবশ্য আমরা চরমোনাই ট্রিপে পাশাপাশি পিকনিক ট্রিপগুলোতে দেখতে পাবো, তেমনটাই আশা করা যাচ্ছে। তো যাই হোক, পারাবত ১২-র হঠাৎ করেই এই নতুন করে সংস্কার, কিছু নতুনত্ব আনাটা, এটা কিন্তু অনেকটাই চমক বললেও চলে। তো ঢাকা বরিশাল রুটে পারাবত সিরিজ কিন্তু খুব ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করছে। আমরা প্রত্যাশা করবো যেন এই সার্ভিসটা যেন তারা ধরে রাখতে পারে, এই ভালো সার্ভিসটা আমরা সেই প্রত্যাশা রইলাম। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।